শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি। শাহিনা খাতুন নামে এক দরদি, আমার এক মা জননী কমেন্টে একটি প্রশ্ন করেছেন, মারিয়ামের যে রূপক কাহিনী আমরা কোরআনে দেখতে পাই, এর সামান্য হাকিকত আমি একটা ভিডিওতে পেশ করেছিলাম, সেটা আমার এই মা জননী শুনেছেন এবং আমাকে অনুরোধ করেছেন মারিয়ামের পূর্ণ হাকিকত প্রকাশ করার জন্য। দেখুন, কোরআন তো আমাদের কাছে অবশ্যই একটি মূল্যবান গ্রন্থ, আল্লাহর দেওয়া গ্রন্থ, কিন্তু আল্লাহর দেওয়া যে ভাষা তা সাধারণ মানুষ কে কজন বুঝতে পারে বা তার গভীর নির্যাস বের করে আনতে পারে। তাই বিবেকপূর্ণ বিচার দিয়ে কোরআনের গভীরতায় যেতে হয় এবং তার নির্যাস বার করতে হয়, যাকে আমরা হাকিকি বলে থাকি। এই মারিয়ামের হাকিকত সত্যতা আজ প্রকাশ করব। মারিয়ামকে গোটা বিশ্বের মানুষ জানে একজন মহিলা, একজন মেয়ে, তার গর্ভে ঈসা নামে এক নবীর জন্ম হয়েছিল। মারিয়াম কখনোই মা নয়, কিন্তু তারপরেও মারিয়ামকে মা বলা হলো কেন? আসলে যতক্ষণ পর্যন্ত একটা সাধারণ মানুষ প্রকৃতির নিয়মের মধ্যে দিয়েই চলে, প্রকৃতির কার্যকারণ শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকে, ততক্ষণ তাকে নারী বলা হয়। যেমন পশু পাখি কীটপতঙ্গ, এরা প্রকৃতির দ্বারাতেই চালিত, প্রকৃতি যেমন চালায় তেমনটাই চলে। ঠিক সেই অবস্থায় যদি কোনো মানুষও থাকে প্রকৃতির নিয়ম অনুযায়ী চলতে বাধ্য, তাহলে তাকে নারী বলা হয়। তা মারিয়াম যে নারী নয়, এর হাকিকতে আছে এই মারিয়ামই একজন বিবেকবান পুরুষ, এই মারিয়ামই একজন সাধক, এই মারিয়ামই একজন নবীতে রূপান্তরিত হয়েছিলেন, যার নাম হয়েছিল ঈসা নবী। মারিয়ামের পূর্ণ জীবনীটাই আমি হাকিকতের মধ্যে দিয়েই প্রকাশ করব, কারণ এমন কিছু আমাদের কাছে প্রশ্ন এসে যায়, মারিয়ামকে পূর্ব দিকে আল্লাহ যেতে বলেছিল, এই পূর্ব দিকে যেতে বলল কেন? তারপরে আমরা জানি কোনো নারীর গর্ভে পুরুষ ছাড়া সন্তান হয় না, তা ঈসা নবী কেমনভাবে হলো? তারপরেও আমরা এটা জানি সদ্যজাত শিশু কখনোই কথা বলতে পারে না, কোনো জাতির নেতা হতে পারে না, কোনো জাতির নবী হতে পারে না। আমার ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকেই বললেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, আমাকে কিতাব দান করেছে। যে হাঁটতেই শিখলো না, সে কিভাবে একটা কৌমের, একটা জাতির নেতা হয়ে গেল, একটা জাতির নবী হয়ে গেল? এর পূর্ণ হাকিকত যদি আপনাদের শোনার বাসনা থাকে বা এর পূর্ণ হাকিকত জানার ইচ্ছে থাকে, তাহলে ধৈর্য সহকারে শুনুন। প্রত্যেকটা রূপকের সাথে আমি এর হাকিকত বের করে আজ আপনাদেরকে জানাবো। কোরআনে যখন আমার মহান আল্লাহ বলছেন মারিয়ামকে, হে মারিয়াম, তুমি তোমার পরিবার বর্গ ছেড়ে পূর্ব দিকে চলে যাও, ততক্ষণ যাও যতক্ষণ তুমি পরিবার বর্গ থেকে সম্পূর্ণ আড়াল না হচ্ছ। প্রশ্ন আমাদের উঠতেই পারে এখানে যে পূর্ব দিকে যেতে বলল কেন? আমি যদিও এর হাকিকত এর আগের এপিসোডে প্রকাশ করেছি, তবু সামান্য একটুখানি বলে যাই। আমরা পরিবারবর্গ বলতে বুঝি আমাদের ছেলে মেয়ে, পিতামাতা, স্বামী স্ত্রী, এই সমস্ত কিছু নিয়েই আমাদের পরিবারবর্গ হয়ে থাকে। কিন্তু দেখুন, আমাদের কাছে আরও নিকট আত্মীয় পরিবারবর্গ আছে, সেটা হচ্ছে আমাদের অহং। আমি বুদ্ধিমান, আমি জ্ঞানী, আমি বিবেকী। আমাদের ভিতরে এই যে অহং আছে, এই অহংয়ের জন্যই তো সংসারে অশান্তি হয়ে থাকে। স্ত্রী যদি স্বামীকে অপমানসূচক কোনো কথা বলে থাকে, অবাধ্যতা করে থাকে, স্বামী তখন রেগে যায়। সন্তান যদি পিতাকে অপমানসূচক কিছু বলে থাকে, তখন তার পিতা রেগে যায়। তাহলে অহং আমাদের নিকট আত্মীয়, কারণ আমার উপরে কেউ আঘাত হানলে আমি তা সহ্য করি না, সে হতে পারে আমার সন্তান, হতে পারে আমার স্ত্রী। তাহলে আমাদের নিকট পরিবারবর্গ বলতে আমাদের অহং, আমাদের আমিত্ব। এই আমিত্বের বিনাশ না হওয়া পর্যন্ত, এই অহং ভেঙে চুরমার না হওয়া পর্যন্ত আমরা পবিত্র হতে পারি না। তাই আল্লাহ বলল, হে মারিয়াম, তোমার পরিবারবর্গ ছেড়ে পূর্ব দিকে যাও। অর্থাৎ পূর্বের অবস্থান ছিল আমার শিশু অবস্থা। সেই পবিত্র শিশু অবস্থায় আমরা সকলেই একদিন ছিলাম, যেখানে আমরা মিথ্যা বলতে পারতাম না, যেখানে আমরা চালাকি করতে পারতাম না, যেখানে আমরা কাউকে ঠকাতে পারতাম না। মারিয়ামকে এটাই আল্লাহ ইঙ্গিত দিল, পূর্ব অবস্থানে ফিরে যাও, অর্থাৎ পবিত্র শিশুর মতো হয়ে যাও, অর্থাৎ পবিত্র হয়ে যাও। এটাই ছিল মারিয়ামের সাধনা পথ, আর এটা আমাদের প্রত্যেকের সাধনা পথ হওয়া উচিত। প্রথমে আমাদের আমিত্বকে ত্যাগ করার জন্য, আমাদের অহংকে ভেঙে চুরমার করার জন্যই আমাদেরকে সাধনা করতে হয়। আর এই সাধনার জন্য লাগে জ্ঞান। প্রকৃতির এই মায়াকে কেউ যদি ধরতে না পারে, সে ঘরে বসে যতই আমল করুক না কেন, কখনোই সে সাধক হয়ে উঠতে পারবে না, যতই সে ধ্যানমগ্ন হয়ে বসে থাক না কেন। তাই মারিয়াম যখন সম্পূর্ণ পবিত্র হয়ে গেল, জিবরিল আমিন এসে বললেন যখন, হে মারিয়াম, তোমার জন্য সুসংবাদ আছে, তোমার গর্ভে সুপুত্র সন্তান জন্ম লবে। মারিয়াম যখন জিবরিল আমিনকে বলল যে আমি তো কোনো পুরুষের সঙ্গ করিনি, আমি ব্যভিচারিণীও নই, এই পুরুষ বলতে এর হাকিকতে কি বোঝানো হয়েছে? পুরুষ বলতে এখানে বোঝানো হয়েছে সাধকের কথা। মারিয়াম বলছে, আমি এমন কোনো সাধকের সঙ্গ করিনি, আমি নিজেও সেই সাধক নই। সাধকদেরকে পুরুষের সঙ্গে তুলনা করা হলো কেন? প্রকৃতির নিয়ম অনুযায়ী তার কার্যকারণ শৃঙ্খলার মধ্যে যারা চলতে বাধ্য তাদেরকে নারী বলা হয়েছে, এবং এই প্রকৃতি থেকে যে ঊর্ধ্বে উঠে গিয়েছে, তার চেতনায় বাঁচতে শিখেছে, তাকে পুরুষ বলা হয়েছে। এটাকে সামাদ আল্লাহ বলা হয়, এটা হচ্ছে পুরুষত্বা। তবুও জিবরিল আমিন বলে গেল তোমার সন্তান হবে। এই জিবরিল আমিনই হচ্ছে তার অন্তরস্থ মহান আল্লাহর ডাক, মহান আল্লাহর বার্তা যিনি নিয়ে এসেছেন, তার মুখ দিয়েই এটা প্রকাশ হচ্ছে। জিবরিল আমিন চলে যাওয়ার পর এবার মারিয়াম শান্ত হয়ে বসে গেল। আরও ভাবার্থ জগতে তিনি প্রবেশ করতে লাগলেন, এর গভীর সত্য উদ্ঘাটন করতে লাগলেন। এক সময় এই জ্ঞানই তার বোধে পরিণত হলো, যেটাকে বলা হয় উচ্চ চেতনা বোধ। তিনি ধীরে ধীরে প্রজ্ঞাময় হয়ে উঠলেন, আর মারিয়ামের ওই প্রজ্ঞাই হচ্ছে ঈসা নবী। অর্থাৎ সাধারণের নাম মারিয়াম, ও সাধারণের নাম হচ্ছে ঈসা নবী। এই ঈসা নবী মারিয়ামের জ্ঞান গর্ভে থেকে জন্ম নিয়েছে, আর জ্ঞান গর্ভ থেকেই যাহা জন্ম নেই তাহার জন্য পুরুষের প্রয়োজন হয় না। এটাই ঈসা নবীর হাকিকত। অর্থাৎ মারিয়াম থেকে কেমনভাবে ঈসা নবী হলো, কোন সাধনের মধ্যে দিয়ে ঈসা নবীতে পরিণত হলো, কোরআন এর গভীরে কি বলতে চেয়েছে সেই সত্য উদ্ভাসিত করার চেষ্টা করলাম। এবার মারিয়াম তার গোত্রে ফিরে গেল। সমাজের মানুষ যখন বলছে, মারিয়াম এ কি তোমার দশা, তোমার বাপ এমন ছিল না, তোমার মা তো এমন ছিল না, তোমার কেন এমন হলো? মারিয়াম তখন ইঙ্গিত করছে, আমি নই, আমার শিশু কথা বলবে, অর্থাৎ ঈসা কথা বলবে। এবার ঈসা গোত্রের সমাজের মানুষকে বলছে, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, আমাকে কিতাব দান করেছে, আমি তোমাদের জন্য এসেছি হিদায়ত নিয়ে, আমি তোমাদেরকে হিদায়ত করব। যে কথাটি বলছিলাম এটা তো রূপক, যে কখনোই একটা সদ্যজাত সন্তান একটা গোত্র সমাজের নেতা হতে পারে না, নবী হতে পারে না, এটা তো রূপক। এর গভীর নির্যাস যেটা, সেটা হলো মারিয়ামই ঈসাতে পরিণত হয়েছে। সমাজের মানুষ যখন বলছে মারিয়াম তোমাকে কেমন দেখছি, মারিয়াম যেন বলতে চাইছে যে মারিয়ামের মৃত্যু ঘটেছে, তোমাদের সামনে আজ যে দণ্ডায়মান সে মারিয়াম নয়, সে ঈসা হয়ে তোমাদের কাছে এসেছে তোমাদেরকে হিদায়ত করার জন্য। এই মারিয়ামই ঈসাতে পরিণত হয়েছে। যে কারণে আমি প্রথমে বলে এসেছিলাম মারিয়াম সাধারণের নাম ছিল, যখন প্রকৃতির দ্বারাই ধরিত্রী মাতার দ্বারাতেই চলতে বাধ্য ছিল তখন সে ছিল নারী পর্যায়। তারপরে সাধনার মধ্যে দিয়ে তার উচ্চ চেতনা বোধ যখন জেগে উঠেছিল তখন তিনি পুরুষে রূপান্তরিত হয়েছেন, অর্থাৎ ঈসা নবী। এখন আর মারিয়াম নয়, এখন ঈসা নবীতে রূপান্তরিত হয়েছে। আপনারা সকলেই জানেন স্বামী বিবেকানন্দের বাচ্চা নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, এটা সাধারণের নাম ছিল। তার ভিতরে যখন চেতনাবোধ জেগেছিল তার নাম হয়েছিল স্বামী বিবেকানন্দ। আরো জানেন নিমাই সাধারণের নাম ছিল, অসাধারণের নাম হচ্ছে প্রভু চৈতন্যদেব। আরো জানেন মোহাম্মদ সাধারণের নাম ছিল, অসাধারণের নাম হচ্ছে রাসূলুল্লাহ। তাই মারিয়াম সাধারণের নাম, যে প্রকৃতির দ্বারাই চলতে বাধ্য হতো, মারিয়াম থেকে জন্ম নিয়েছে ঈসা, যে প্রকৃতির ঊর্ধ্বে উঠে এসেছে, প্রজ্ঞাময় হয়ে গেছে, যে এখন নেতা হয়ে উঠেছে, নবী হয়ে উঠেছে সমাজের অসহায় অন্ধকারে বসবাসকারী যে সমস্ত মানুষ যারা জ্ঞানন্দ ছিল তাদেরকে পথ দেখাতে এসেছেন। এটাই ঈসা, এর হাকিকত এটাই। তাই বলে থাকি কোরআন শুধু পড়লেই হয় না, বিবেকপূর্ণ বিচার দিয়ে তার নির্যাস বার করতে হয়। আর বিবেকপূর্ণ বিচার দিয়ে যদি নির্যাস বার করা যায় তখন বিজ্ঞানও মানতে বাধ্য, নাস্তিকবাদীরাও মানতে বাধ্য। যে কারণে আমি বলে থাকি শুধু কোরআন নয়, তার সাথে বিজ্ঞানটাকেও জানতে হবে, ইতিহাসটাকেও জানতে হবে, ভূগোলটাকেও জানতে হবে। সমস্ত কিছুর সংমিশ্রণের বিচার দিয়েই কোরআনের গভীরতম নির্যাসকে বার করতে হবে এবং এই অমৃত সুধা পান করতে হবে, অর্থাৎ ওই অমৃত সুধা নিজের জীবনে ঢালতে হবে। তবেই আপনি মহান হতে পারবেন, আপনি মহত্ব লাভ করতে পারবেন।
যাই হোক দরদি, এর পূর্ণাঙ্গ গভীরত্ব আজ আমি আপনাদের সামনে বের করে শোনালাম, এর হাকিকত আমি জানালাম। মারিয়াম কোনো নারীর নাম নয়, মারিয়ামই ঈসাতে পরিণত হয়েছে। মারিয়াম ছিল সাধারণ বান্দার নাম, আর ঈসা আলাইহিস সালাম হলেন পূর্ণাঙ্গ নবী। তাই ভালো করে এর গভীরত্ব বিচার করুন। আপনারা বলবেন আল্লাহ যা ইচ্ছা করতে পারে, হ্যাঁ যা ইচ্ছা করতে পারে, তাই বলে আল্লাহ এমনটা করে না পুরুষ ছাড়া কোনো নারীর গর্ভে সন্তানের জন্ম দিবেন। আল্লাহ এমনটা করেন না যে শিশু সন্তান মায়ের কোলে আছে, হাঁটতে শিখেনি, ঠিকমতো চোখ ফুটেনি, ঠিকমতো সে শুনতে পায় না, আল্লাহ কি বোঝে না? আর সে নিজেকে দাবি করবে আমি তোমাদের নবী, অর্থাৎ আমি তোমাদের নেতা, আমি তোমাদেরকে পথের দিশা দেব। আল্লাহ যা কিছু করেন তা বাস্তবিকভাবেই করেন, কারো মধ্য দিয়েই করেন, আল্লাহ নিজে কিছুই করেন না। যাই হোক দরদিরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করে আজ এখান থেকেই এপিসোড সমাপ্ত করছি। খোদা হাফেজ।